এত এত সংস্কারের ভিড়ে রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলো কথা বলছে না। এখন প্রশ্ন হচ্ছে যে ওই জালালউদ্দিন রুমির একটা বিখ্যাত কোট আছে মসনবী শরীফে, যে yesterday I was clever and I wanted to change the world, today I am just wise and I just want to change myself. যে আমি গতকালকে অনেক চালাক ছিলাম, তাই আমি দুনিয়াটা বদলে দিতে চেয়েছি, কিন্তু আজকে আমি বুদ্ধিমান, আমি শুধু আমাকে বদলাতে চাই। এখন প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো নিজেকে বদলাতে চায় না, তারা রাষ্ট্র বদলাবে কিভাবে? যে রাজনৈতিক দলগুলো নিজের মধ্যে আর্টিকেল 70 স্টাবলিশ করে রেখেছে, আইন করে স্টাবলিশ করে রেখেছে, সেখানে কোনো ডিবেট নাই, তর্ক নাই, বিতর্ক নাই, দ্বিমত করা যায় না, দ্বিমত করে পদে থাকা যায় না, তো সেই রাজনৈতিক দলগুলো কি আসলে বদলাতে পারবে? এই আলাপটা আমি তুলছি এবং এই আলাপটা ফর ন্যাশনাল ইন্টারেস্ট আমি তুলছি আমার ব্যক্তিগত জায়গা থেকে। কারণ সংস্কার, গণ অভ্যুত্থান, আলোচনা, পরিবর্তন, এগুলো কিন্তু খুব জটিল আলোচনা। এগুলো কিন্তু মানে জনপ্রিয়তার জায়গা থেকে এই আলোচনাগুলো করলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। এটা হচ্ছে what needs to be done gets to be done, what needs to be said we should say it. তো এই প্রপোজিশনের জায়গা থেকে আমি বোধ করছি যে আপনাদের টোটাল আলোচনার প্রসঙ্গ হচ্ছে যে পলিটিক্যাল পার্টি তো আসলে আর্টিকেল 70 মাইন্ডসেটে আছে। তো আর্টিকেল 70-র মাইন্ডসেটটা নিয়ে আপনারা কথা বলেছেন, একটা ভিন্ন জায়গা থেকে বলেছেন যে আমি কেন ইন্টারনেট শাটডাউন করতে চাই, আমি কেন সোশ্যাল মিডিয়া ব্ল্যাকআউট করতে চাই, আমি কেন 15 দিন শাটডাউন করে দেশের $10 বিলিয়ন ক্ষতিগ্রস্ত করলাম, স্টিল I don't care, কারণ আমার কিছু যায় আসে না, আমার ক্ষমতায় থাকার প্রশ্ন। কিন্তু এই $10 বিলিয়ন লক্ষ লক্ষ মানুষের যায় আসে। $10 বিলিয়ন অনেক মানুষের চাকরি চলে গেছে, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, আওয়ামী মালিকরা ইন্ডাস্ট্রি শাটডাউন করে দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। সেই লক্ষ লক্ষ মানুষকে কিন্তু আবার বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন ব্যাংক থেকে ঋণ দিয়ে বর্তমান সরকারকে বেতন দিতে হচ্ছে, কারণ সাডেনলি বেকার হয়ে যাওয়া, গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়া, আবার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রেপুটেশন যেটা আছে সেটার সাথে ক্ষতিগ্রস্ত হবে এবং সেটার সাথে যাবে না আর কি। তো সেই জায়গাতে প্রস্তাবনা যেটা আসছে এটার সাথে আমি ব্যক্তিগতভাবে শতভাগ একমত, এটা এবং আমি পার্সোনালি বলে যাচ্ছি, কারণ আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি এটা তো আমাদের একেবারে একটা ওন করবার জায়গা, যে যে কারণে আন্দোলনটা সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে, যেই কারণে আন্দোলনটাতে বাংলাদেশের নতুন প্রজন্ম ফার্মের মুরগির যে বদনাম, এই বদনাম কাটায় তারা গণ অভ্যুত্থানের নায়ক হয়ে উপস্থিত হয়েছেন, অতএব সেই মাধ্যমটাকে তো কোনোভাবে ছোট করবার সুযোগ নাই। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, যেটা আমি বরাবরই বলি, যে নাগরিক কমিটি যারা আছেন, নাগরিক সংগঠন যারা চালান, তারা রাজনীতিবিদদের ভাষায় কথা বলতে শিখতে হবে। অনেক বক্তব্য টেকনিক্যাল কথা আসছে, এর আগামাথায় আমি আসলে কিছু বুঝি নাই, আমাকে বলে দিতে হবে ভাই কি করতে হবে, আমি আপনাদের সাথে একমত, এটা নিয়ে আমি কথা বলবো, এবং বলে দিতে হবে চলিত ভাষায় বলতে হবে, কোনো টেকনিক্যাল টার্ম ব্যবহার করা যাবে না। আপনার এই ধরনের ইন্টারনেট, এই ধরনের ইন্টারনেট, এই ধরনের ইন্টারনেট, ভাই আমি তো এটা বুঝি না। আমি বুঝি হচ্ছে আমার মোবাইলটা চালু করলে ফেসবুকে ঢোকা যায় কিনা, আমার মোবাইলটা খুললে ইউটিউব দেখা যায় কিনা। অতএব আমরা যারা এই স্টেক হোল্ডার আছি, আপনাদের সাথে একসাথে কাজ করতে চাই, আমাদেরকে বুঝাইতে হবে যে আমাদের কিন্তু সময় কম, অল্প সময় বুঝাইতে হবে, সাদামাটা ভাষায় বুঝাইতে হবে। এই যোগ্যতাটা আপনাদেরকে অর্জন করতে হবে। আপনারা যারা প্রফেশনালস আছেন, এইগুলো নিয়ে কাজ করেন, এবং এই গ্যাপসটা আমি প্রত্যেক জায়গায় দেখি যে প্রফেশনালরা যারা নাগরিক সমাজ নিয়ে কাজ করেন তারা বলছেন যে পলিটিশিয়ানদেরকে এত বড় বড় মোটা মোটা কাগজ দিয়ে আসি, পেপার দিয়ে আসি, অ্যান্ড they don't care. তাদের সব বক্তব্য এখানে পরে দেখছি বিনে পড়ে আছে, ওখানে পড়ে আছে, থাকবেই তো, আপনি তার মতো কাস্টমাইজ করে দেন নাই তো। পলিটিশিয়ানদেরকে আপনি ব্যাক টু ব্যাক মিটিংয়ের যে বাস্তবতা আছে তার পড়ার সময় নাই। বাংলাদেশে আসছি ধরেন আমি 5 বছর, আমি জীবনে হাজার হাজার বই পড়ছি, কিন্তু বাংলাদেশে আসার পরে আমি একটা বই পড়ি নাই। It's a fact. এখন ভালো বই পাওয়া যায় না, এটা একটা প্রবলেম আছে বাংলাদেশে। যেহেতু আমরা ইংরেজিতে পড়ে অভ্যস্ত, অ্যামাজন থেকে যত ইজিলি বাইরে থেকে বই কেনা যায়, অ্যাফোর্ডেবল দামে কেনা যায়, এটা আবার আমরা এখন অ্যাফোর্ড করতে পারছি না। ধরেন 4 পাউন্ড, 7 পাউন্ড, 10 পাউন্ডের একটা বই এখন আমাকে 30 পাউন্ডে কিনতে হচ্ছে, 35 পাউন্ডে কিনতে হচ্ছে, ওইটা আবার অ্যাফোর্ডেবল না আমার জন্য। তো এই যে বাস্তবতাগুলো আছে সেখান থেকে আমরা বোধ করছি যে আপনারা যারা কাজ করছেন দয়া করে আপনাদের মানে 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 কি চান, কি করা উচিত রাষ্ট্রের, এই বুলেট পয়েন্টগুলো আমাদেরকে দেওয়া দরকার। যেমন ধরেন এইটা আমি একজন উপদেষ্টাকে অলরেডি পাঠাই দিচ্ছি যে এটার ব্যাপারে তোমরা কাজ করো, কিন্তু আরও কিছু ভাইরা পরামর্শ দিয়েছেন যে এটা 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 হওয়া উচিত, এগুলো অনেকগুলো আমি আসলে বুঝি নাই। এখন আমরা যারা মানে এই মানে ব্যাঙ কাটতে হবে, তেলাপোকা কাটতে হবে এই ভয়ে বিজ্ঞান পড়ি নাই, আমাকে তো এটা বুঝাই দিতে হবে ভাই। কারণ fact of the matter is, মানে আপনারা চাচ্ছেন যেটা আমি বুঝি, আপনারা চাচ্ছেন যেটা নিয়ে আমি কথা বলি, তো আমি এটা বলবো কিভাবে যদি না জানি। তো আর আর্টিকেল 70-র মাইন্ডসেটটা নিয়ে সিরিয়াসলি তর্ক হওয়া দরকার। এই মাইন্ডসেট থেকে যদি সমাজ বের হয়ে আসতে না পারে, রাষ্ট্র বের হয়ে আসতে না পারে, রাজনৈতিক দলগুলো বের হয়ে আসতে না পারে, কোনো সংস্কার সম্ভব না, প্র্যাকটিক্যালি সম্ভব না, কিচ্ছু হবে না। দেখবেন সরকার পরিবর্তন হবে, দিন যাবে, দিন বদলে যাবে, লাশ পড়বে, আবার লড়াই হবে, আবার মিছিল স্লোগান হবে, আমরা আবার চিৎকার চেঁচামেচি করে বক্তব্য দেব, আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলবো, কিন্তু ওই স্কোয়ার ওয়ান, ঘুম থেকে উঠে দেখবেন বিছানায় শুয়ে আছেন। তো এই লড়াইটার জন্য আমরা বোধ করছি যে সংস্কারের লড়াইটা হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ লড়াই এবং এই লড়াইটা আমাদের থাকতে হবে। ইন্টারনেটের ব্যাপারে একটা বিষয় দেখলাম যে বাংলাদেশে, যেটা আমি বিভিন্ন জায়গায় বলছি, রাজনৈতিক দলের পয়সা উৎপাদনের কিছু ক্ষেত্র আছে। ধরেন তার ভিতরে একটা হচ্ছে নেটের ব্যবসা, একটা হচ্ছে ডিশের ব্যবসা, এবং সকল রাজনৈতিক দলের ব্যাপারে দেখবেন যে কোথাও ইখতিলাফ নাই এরকম কিছু জায়গা আছে। তার ভিতরে দেখবেন আপনি যদি সংসদে কখনো বিল পাশ করেন, ওই সংসদটাকে আমি অবৈধ বলবো, কিন্তু ওই সংসদে যদি আমার বেতন ভাতা বাড়ায় দেওয়ার একটা বিল আসে, ওই বিলটাকে কিন্তু আমি অবৈধ বলবো না। ওই সংসদটাকে আমি রাতের ভোটের সংসদ বলবো, অনির্বাচিত সংসদ বলবো, কিন্তু ওই সংসদ যদি আমাকে ট্যাক্স ফ্রি একটা গাড়ি এনে দেয়, ওই গাড়ি আনাটাকে কিন্তু আমি আবার অবৈধ বোধ করবো না। ওই সংসদটাকে আমি বলবো যে এখানে জনগণ ভোট দেয় নাই, ডামি নির্বাচন ছিল, কিন্তু সেই সংসদ যদি বলে যায় যে এমপি মন্ত্রীদেরকে রাজউক থেকে 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠার প্লট ফ্ল্যাট দেওয়া হবে, আমি কিন্তু এটাকে অবৈধ বলবো না। তাহলে বোঝেন যে ক্ষমতার আর্টিকেল 70টা কিভাবে ওয়ার্ক করছে পাওয়ার পলিটিক্সে, পাওয়ার ডাইনামিক্সে। তো সেই জায়গাতে আমাদের লড়াইটা কিন্তু অনেক বড় আর কি, এবং ইন্টারনেট ব্যবসার বিরুদ্ধে এই জন্য আমি কিন্তু খুব মানে রেগুলার কথা বলছি যে আমার দেখা 4-5টা ব্যবসা কোনো রাজনৈতিক দল কর্পোরেটাইজ করছে না, এটাকে ফর্মালাইজ করছে না, ব্যবসাটাকে খুবই ইনফর্মাল রেখে দেয়। তার ভিতরে দেখবেন একটা বর্জ্য ব্যবস্থাপনা, আপনি দেখবেন যে খোলা গাড়িতে করে আপনাকে ডিভয়ার পারফিউম স্প্রে করতে করতে পুরো রাস্তা জুড়ে আপনাকে চলতে হচ্ছে আর কি। আপনি মনে করছেন যে আপনি ব্যাপক ফ্রান্সের প্যারিসের স্ট্রিটে আছেন, সেখানে ফ্র্যাগ্রেন্স ছড়াচ্ছে গন্ধে ঘ্রাণে, আপনি অন্যরকম। আর এরপর হচ্ছে যদি এটা জুলাই আগস্টের ঘাম এটার সাথে যোগ হয় তাহলে তো ব্যাপক আনন্দ এবং মজা। তো এইটা কেন ফর্মালাইজ করছে না? কারণ এখান থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিদিন কোটি কোটি টাকা উপার্জন আছে, প্রতিদিন পুলিশ সাথে জড়িত আছে। দ্বিতীয় দেখবেন প্রত্যেকটা মহল্লাতে নেটের লাইন যারা লাগায়, তারটা যারা লাগায়, ডিশের লাইনটা যারা লাগায়, এরা দেখবেন রাজনৈতিক দলের লোক। এবং এই চাঁদাবাজ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং দেখবেন কোনো দল এটাকে ফর্মালাইজ করে না এই ব্যবসাটা, কারণ এইটা হচ্ছে তার কর্মী, তার চাকর বাকর লেসপেন্সার পালার উপায়, উপকরণ। আমাকে লোকজন প্রায় জিজ্ঞেস করে, ভাই আপনাকে সবসময় একা দেখি কেন? আমি একাই বাসে উঠি, একাই হাঁটি, একাই রিক্সায় উঠি, তো কারণ আমার তো লেসপেন্সার নাই, তো আমি তো কাউকে ডিশের ব্যবসা দিতে পারবো না, তো সেই জন্য আমার সাথে কেউ দল বেঁধে হাঁটে না, কারো কোনো আগ্রহ নাই। তো এই ব্যবসাগুলোকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বারবার দাবি করেছি, এখনো করছি, এই ব্যবসাগুলোকে প্রফেশনালাইজ করে ফেলেন। আর একটা চাঁদাবাজির ব্যবসা হচ্ছে হকার, রাস্তা, ভিক্ষুক। সারা দুনিয়াতে আমরা যারা দেখেছি, ইউরোপ, আমেরিকাতে সব জায়গাতে স্ট্রিট মার্কেট আছে। আপনি সাডেনলি তো ঢাকার 15 লক্ষ হকারকে বেকার করে দিতে পারবেন না, কিছু কিছু রাস্তা খালি করে ফেলতে হবে, ধরেন ফুলবাড়িয়া, গুলিস্তান খালি করতে হবে, কিন্তু তাকে একটা বিকল্প বসবার জায়গা দিতে হবে। সেক্ষেত্রে চাঁদাবাজিটাকে দুইভাবে আমাদেরকে অ্যাড্রেস করা যেতে পারে। একটা হচ্ছে যে আপনি স্ট্রিট মার্কেটের বন্দোবস্ত করে দেবেন, লাইসেন্সিং আছে। আমি লন্ডনে দেখেছি, ইউরোপের বিভিন্ন স্ট্রিটে দেখেছি, ওটা ধরেন আপনার রাস্তার উপরে 501, ওই 501 প্লটের এগেনস্টে একজন দোকানদারকে একটা লাইসেন্স দিয়ে দেওয়া হয়। আপনি তখন ওই যে রাস্তায় বসছেন ফুটপাতে, ওটার এগেনস্টে আপনি সিটি কর্পোরেশনকে 2000 5000 টাকা ভাড়া দেবেন, আপনি ট্যাক্স দেবেন, ভ্যাট দেবেন। তাহলে যেটা হবে, সে কিন্তু আর চাঁদাবাজকে টাকা দেবে না, কারণ সে জানে যে রাষ্ট্র এখন আমার এটার মালিক, আমি রাষ্ট্রকে টাকা দিচ্ছি, এবং এটা পুলিশকে দিয়ে এনশিওর করতে হবে। তো স্ট্রিট মার্কেটকে লিগালাইজ করে ফেলেন, আপনি হকারদেরকে লিগালাইজ করে ফেলেন, লাইসেন্স দিয়ে দেন, এবং আপনি তাকে সিটি কর্পোরেশন থেকে রেজিস্ট্রেশন দিয়ে তার ব্লক ঠিক করে দেন যে তোমার খাট এইটা, তোমার বেঞ্চ এইটা, তুমি এইখানে বসে কাপড় বেচবা, তুমি এইখানে বসে পেয়ারা কাটবা, তুমি এইখানে বসে বাদাম বেচবা। তাহলে যেটা হবে, ও যেহেতু রাষ্ট্রকে ভাড়া দেবে, ও আর চাঁদাবাজদেরকে টাকা দেবে না। এইভাবে চাঁদাবাজির যে পালস, রক্তের লাইনগুলো বন্ধ করে দিতে হবে। তো ইন্টারনেট সস্তা কিভাবে আপনি করবেন যদি আপনি চাঁদাবাজির লাইন ক্লিয়ার করতে না পারেন? প্রায় দেখি আমাদের ইন্টারনেটের একটা সমস্যা, এই যে ফাহিম ভাই বলছেন, আমি আজব হয়েছি বাংলাদেশে আসার পরে, মোবাইলের একটা ইন্টারনেট, তারপরে তারের আবার আরেকটা ইন্টারনেট, এরপরে হচ্ছে যে আবার ওই যে ডঙ্গল দেয়, ডঙ্গলের ইন্টারনেট আছে।
এত ইন্টারনেট লাগবে কেন? একটা সিস্টেম দিয়ে তো আমি সব ইন্টারনেট ব্যবহার করতে পারার কথা ছিল, সেটা নাই কেন? এবং এক একটার জন্য এক এক ধরনের কোম্পানিকে আমাকে বলতে হয়। যারা তারের ব্যবসা করে কদিন পর পর দেখি বলে যে ভাই ইঁদুর তার কেটে দিচ্ছে। এখন ইঁদুর কাটছে না আওয়ামী লীগের লোকজন কাটছে বুঝে উঠতে পারতেছে না। তো তার কাটলেই তার 3000 টাকা, 1500 টাকা, 2000 টাকার তার লাগবে। অথচ ইউরোপে আমরা দেখেছি প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার ইন্টারনেট এবং ডিশের মানে ইনহারেন্ট কানেকশন দেওয়া আছে, ওই বিল্ডিং এর ভিতরে ইনবিল্ট। শুধু ওই কোম্পানিটা এসে ওখানে কি কি করবে টরবে একটা মেশিন টেশিন লাগাই দিবে, লাগাই দেওয়ার পরে ওই বিল্ডিং এ ডিশ থাকবে, ওই বিল্ডিং এ ইন্টারনেট আসবে, ওই বিল্ডিং এ এসি চলবে, সবই চলবে, ইনবিল্ট কানেকশন। তাহলে আমাদের যারা বিল্ডিং কনস্ট্রাকশন করছেন তাদেরকে এইটা কিভাবে একটা রেগুলেটরি রেজিমের মধ্যে নিয়ে যাওয়া যায় যে তার বিল্ডিং এর সাথে internet, dish, central heating, cooling, whatever, এই টোটাল কানেকশনটা দেওয়া থাকবে। যিনি নেবেন তিনি কোম্পানিকে টাকা দিয়ে এটা ভাড়াটা নেবেন, কিন্তু ইনবিল্ট কনস্ট্রাকশনটা থাকবে। তাহলে আপনি মহল্লার ডিশের ব্যবসা, নেটের ব্যবসা খাইয়ে ফেলতে পারবেন। খাইয়ে ফেললে আপনার এই চাঁদাবাজ গ্রুপ রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। অতএব এই টোটাল বলয়ের জায়গা থেকে আমাদের হচ্ছে যে মাইন্ডসেটের লড়াই, এই মাইন্ডসেটের লড়াইটা হচ্ছে বড় লড়াই। ইন্টারনেটটা কিন্তু মাইন্ডসেটের লড়াই, মনস্তত্ত্বের লড়াই। আপনারা টেকনিক্যাল জায়গা থেকে দেখছেন, আমরা দেখি রাজনীতির একটা মনস্তাত্ত্বিক লড়াই। কেন হাসিনাকে এটা বন্ধ করতে হয়েছে? ক্ষমতার জন্য। সে বোধ করছে যে আমার পপুলারিটি নষ্ট হচ্ছে, আমার বিরুদ্ধে মানুষ কথা বলছে, ছড়িয়ে যাচ্ছে। অতএব এই মনস্তাত্ত্বিক লড়াইয়ের যে অবস্টাকলগুলো গ্রাসরুটে আছে সেগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে।